আসসালামু আলাইকুম, নতুন একটা রেসিপিতে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন সবাইকে অভিনন্দন জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আজকে শবেবরাত স্পেশাল গোল আলুর হালুয়া তৈরি করে দেখাবো। আমি এখানে সাতশো গ্রাম আলু চামড়া ছিলে এরকম টুকরো করে কেটে ভালো মতো ধুয়ে নিয়েছি, একটা প্যানে নিয়ে নিলাম। আর আগে থেকে জাল করে রাখা গরুর দুধ, দুধটা কিন্তু আমার ঘন দুধ, প্রায় দুই কাপ পরিমাণ দুধ দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। আর দুইটা এলাচ আর দুইটা দারচিনি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে আমি এটা যাতে দুধটাও শুকিয়ে যায় আর আলুটাও ভালো মতো সেদ্ধ হয় এরকম করে সেদ্ধ করে নেব। আর একটা ম্যাশার দিয়ে খুব ভালো মতো গরম থাকা অবস্থায় ম্যাশ করে নিয়েছি। আর এখানে আমি আমি ভিডিওটা করেছিলাম, ওটা কিভাবে যেন স্কিপ হয়ে গিয়েছে, আপনারা কিছু মনে করবেন না, আমি বলে দিচ্ছি আপনারা এভাবে করবেন। আমি চুলা এখন ধরে দিচ্ছি। চুলা ধরানোর আগেই আলুর সাথে দুইটা রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম ভালো মতো মিশিয়ে নিয়েছি হাত দিয়ে, আর সামান্য একটু লবণ আর খেজুর গুড় দিয়েছি এক এক কাপের মতো খেজুর গুড় দিয়ে ভালো মতো হাত দিয়ে আগে মিশিয়ে নিয়েছি। আপনারা চাইলে খেজুর গুড়ের পরিবর্তে এখানে চিনিটাও ব্যবহার করতে পারেন। তারপরে সব কিছু ভালো মতো মিশিয়ে এরপর চুলায় বসিয়ে দিয়েছি। আমি যেভাবে বললাম এভাবে আপনারা করবেন, ঠিক আমার মতো হবে আপনাদের হালুয়াটা। এরপরে চুলায় বসিয়ে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এটাকে একদম হালুয়া হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর যারা আমার ভিডিওটা দেখতে শুরু করেছেন এখন একটা লাইক দিয়ে দিতে ভুলে গেছেন, তারা একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করেন। আর যারা আমার চ্যানেলে নতুন আজকে প্রথম ভিডিও দেখছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আমি পরবর্তীতে যত ভিডিও দিই তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজে ফলো দিয়ে রাখবেন। এভাবে আমি নেড়ে চেড়ে প্রায় প্রথম পাঁচ মিনিট আমি রান্না করে নিয়েছি। ডিম দেওয়াতে কিন্তু এটাতে কোনো গন্ধ আসবে না, এটাতে আপনারা নিশ্চিত থাকুন। আর চাইলে এখানে এলাচ গুঁড়াটা ব্যবহার করা যাবে। আমি এলাচটা গোটা এলাচ দিয়েছি, এলাচ এবং দারচিনিটা আমি আগে উঠিয়ে নিয়েছি। তারপর এখানে আমি দিয়ে দিব গুঁড়া দুধ। পাঁচ মিনিট পর আমি এখানে গুঁড়া দুধটা অ্যাড করছি। এখানে আমি প্রায় চার চা চামচের মতো গুঁড়া দুধ অ্যাড করেছি। গুঁড়া দুধটা মিশিয়ে নিচ্ছি। আর আরেকটা কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হচ্ছে যখন আমি এটা ডিম দিয়ে গুড় দিয়ে মেখে নিয়েছি তখন আমি এর সাথে তিন টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। অবশ্যই ঘিটা দিতে হবে। তিন টেবিল চামচ পরিমাণ ঘি দিয়েছি। ঘি দিয়ে দুইটা ডিম দিয়ে আর খেজুর গুড় একটু লবণ দিয়ে আমি এটা ভালো মতো হাত দিয়ে মেখে নিয়েছি, তারপরে চুলায় বসিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম এখানে চার চার চা চামচ পরিমাণ গুঁড়া দুধ। আপনারা চাইলে আর একটু বেশিও দিতে পারেন, এক্ষেত্রে খেতে কিন্তু খুবই ভালো লাগবে।
এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব আর জাল করতে থাকবো। এটা হতে আমার কমপক্ষে সময় লেগেছে বারো থেকে তেরো মিনিট। আর গুড়টা দেওয়ার কারণে এটার কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে আর অসম্ভব মজা হয়েছে এই আলুর হালুয়াটা। আমি কিন্তু বাসায় আর কখনো তৈরি করিনি, এটা একদম প্রথমেই তৈরি করলাম। আমার বাসার সবাই খুব পছন্দ করেছে হালুয়াটা, খেয়ে কেউ বুঝতেই পারেনি যেটা আলু দিয়ে তৈরি করেছি। আর এখানে শেষে আমি আরও এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। টোটাল আমার চার টেবিল চামচ পরিমাণ ঘি লেগেছে। প্রথমে আলুর সাথে দিয়েছি আমি তিন টেবিল চামচ, আর এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ, মোট চার টেবিল চামচ ঘি আমি এখানে দিয়েছি। ঘি দিয়ে আবার ভালো মতো মিশিয়ে নিব। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অলরেডি আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে নিতে সাহায্য করবেন। আমি আপনাদের পাশে আছি, আপনারা আমার পাশে থাকবেন। এখানে কেউ একা একা সামনে এগিয়ে যেতে পারে না, এই মাধ্যমটাতে সবারই সবার সাহায্য লাগে। আর যারা আমার নতুন বন্ধু হবেন তারা আমার কমিউনিটিতে কমেন্ট করে যাবেন, পরবর্তীতে আমি সময় মতো চলে আসবো। আর এখানে আমি চার পাঁচ ছয়টা কাঠবাদাম কুচি আর আট দশটা কিশমিশ দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে নিচ্ছি। আর যেই ট্রের মধ্যে আমি এই হালুয়াটা সেট করব ওই ট্রের মধ্যে আমি এক চা চামচ ঘি দিয়ে ঘি ব্রাশ ব্রাশ করে নিয়েছি। আপনারা চাইলে একটু তেল ব্রাশ করে নিতে পারেন, এতে করে পরবর্তীতে যখন আপনি ঘিটা হালুয়াটা মোল্ড আউট করবেন তখন কিন্তু এটা খুব সহজে উঠে আসবে। এভাবে আমি প্রায় বারো তেরো মিনিট নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এই যে ঠিক প্যান থেকে উঠে এসছে এরকম হয়েছে, তার মানে এটা পারফেক্ট হয়ে গিয়েছে হালুয়াটা। তারপরে আমি যে মোল্ডে সেট করব ওটার মধ্যে ঢেলে নিব। এই যেটার মধ্যে আমি ঘি ব্রাশ করে রেখেছিলাম। এরপর আমি একটা স্প্যাচুলা দিয়ে এটা খুব সুন্দর করে সেট করে নেব। আর এটা আমি দুই ঘন্টা নর্মাল টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নেব। তারপরে আমি আপনাদের সাথে শেয়ার করব যে এটা কতটা সুন্দর হয়েছে। আপনারা চাইলে কিন্তু এটা আধা ঘন্টা ঠান্ডা করে তারপরে ফ্রিজে রেখে সার্ভ করতে পারেন। আর হালুয়া কিন্তু ঠান্ডা খেতে ভালো লাগে। এই যে আমি এটা স্প্যাচুলা দিয়ে এটা খুব সুন্দর করে সেট করে নিয়েছি। আর এই যে ঠান্ডা হয়ে গিয়েছে, তিন ঘন্টা দুই তিন ঘন্টা পরে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কালারটা কিন্তু আরও চেঞ্জ হয়ে গিয়েছে ঠান্ডা হওয়ার পরে। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজা হয়েছে। আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না যে এত মজা হয়েছে, আপনারা বাসায় তৈরি করলে বুঝতে পারবেন আমার কথার সত্যতা। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আসছে শবে বরাতে আপনারা এভাবে গোল আলু দিয়ে হালুয়া তৈরি করে সবাইকে চমকে দিতে পারেন। খেয়ে কেউ বুঝতেই পারবে না যেটা আলু দিয়ে তৈরি করা হয়েছে। এটা সম্পূর্ণ নতুন ও ইউনিক একটা রেসিপি। এই যে আপনারা চাইলে কিন্তু যে কোনো মোল্ডের মধ্যে দিয়ে মোল্ডের শেপ দিয়েও তৈরি করে নিতে পারেন। আমি আর ওরকম কিছু ঝামেলা করলাম না। সবাই অনেক ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।